বিষ্ণুপুরে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, বিজেপির মন্ডল সভাপতির বুথে মন্ডল সভাপতি মানছি না মানব না দাবি জানিয়ে বিক্ষুব্ধ বিজেপি নেতা কর্মীদের প্লাকার্ড হাতে নিয়ে বৈঠক ও বিক্ষোভ কর্মসূচি। ফেব্রুয়ারির 16 তারিখে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির বিভিন্ন মন্ডল সভাপতির নাম ঘোষণা হয়েছে। কেন্দ্র বিজেপির নেতৃত্বে সক্রিয় বিজেপি কর্মীদের ভোটাভুটির মধ্য দিয়ে মন্ডল সভাপতি নির্বাচন হয়েছে এবছর প্রথমবার। এই নির্বাচনের পর থেকে মন্ডল সভাপতিদের নিয়ে অসন্তোষ বেড়েছে বিজেপির অন্দরে। নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। মন্ডল সভাপতির লিস্ট ঘোষণার পরের দিন বিষ্ণুপুর মন্ডল 4 নম্বর সভাপতির বিরুদ্ধে মানছি না মানব না পোস্টার পড়েছিল বিষ্ণুপুরে। এবার পোস্টার নয়, প্লাকার্ড হাতে নিয়ে রীতিমতন বৈঠক করে বিষ্ণুপুর মন্ডল 1 নম্বর সভাপতি নিজের বুথ অর্থাৎ বিষ্ণুপুর মন্ডল 1 নম্বরের ধরমপুর বুথে বিপুল সংখ্যক বিজেপি নেতা ও কর্মীর সমর্থক একজোট হয়ে মন্ডল 1 নম্বর সভাপতি অরিজিৎ মন্ডলকে মানছি না মানব না দাবি তুলে তুমুল বিক্ষোভ দেখালো বিক্ষুব্ধ বিজেপি নেতা কর্মীর সমর্থকেরা। স্বাভাবিকভাবে বিক্ষুব্ধ বিজেপির এই মন্ডল সভাপতির বিরুদ্ধে বিক্ষোভে তাদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। বিক্ষুব্ধ বিজেপি নেতাদের দাবি, বর্তমানে যিনি মন্ডল 1 নম্বর সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি তৃণমূলের সঙ্গে সেটিং করে রাজনীতি করে, দলীয় কর্মীদের কোনো সম্মান দিতে জানে না। বিগত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির এগেইনস্টে ভোট করেছে সে। এই বিজেপি মন্ডল সভাপতি সংগঠনকে নষ্ট করার চেষ্টা করছে, তাই তাদের এই বিক্ষোভ এবং দাবি অবিলম্বে যাতে দল এই মন্ডল সভাপতিকে সরিয়ে অন্য কোনো স্বচ্ছ ভাবমূর্তির মন্ডল সভাপতিকে আনা হয়। মন্ডল সভাপতির দাবি, দলের অ্যাক্টিভ মেম্বাররা ভোট দিয়ে তাকে মন্ডল সভাপতি করেছে। বিক্ষুব্ধ বিজেপি নেতাদের উদ্দেশ্যে মন্ডল সভাপতি বলেন, কিছু মানুষ পদের জন্য এই ধরনের কাজ করে। বিজেপি জেলা নেতৃত্বের দাবি, বিজেপি বৃহত্তর পরিবার, বড় পরিবার থাকলে ছোটখাটো অশান্তি হয়, এটা তাদের অন্দরের বিষয়। সভাপতি নির্বাচনে কোনো রকম ভুল ত্রুটি হয়নি, স্বচ্ছ ভোটাভুটির মধ্য দিয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন। কটাক্ষ তৃণমূলের বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব সারা বছর লেগে থাকে বিষ্ণুপুরে। 26-এ নির্বাচনের আগে নিজেরাই মারামারি করে বিজেপির অস্বস্তি হারিয়ে যায়। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে শেখ সফিকের রিপোর্ট।
করছেন এবং কেন, কোথায়?
আজ আমরা এই অযোগ্য মণ্ডল সভাপতিকে নিয়ে আমরা চলতে পারছি না। উনি সমস্ত কার্যকর্তাদেরকে সম্মান করেন না, বা উনি থাকলে আমাদের দলের ক্ষতি হচ্ছে। এই জন্য আমরা বিষ্ণুপুর গ্রামীণ মণ্ডল 1 বর্তমান মণ্ডল সভাপতি বিজেপি।
কোন কোন মন্ডল সভাপতি? বিজেপি। আচ্ছা, কেন, কি সমস্যা,
উনি কিছু তৃণমূল কার্যকর্তাদের সঙ্গে সেটিং করে দলের ক্ষতি করছেন, এর জন্য এই মণ্ডল সভাপতিকে আমরা মানব না।
কোথায় আজকে?
বিগত পঞ্চায়েত ভোটে উনি নো ভোট টু বিজেপি করে লিফলেট ছড়িয়েছেন নিজের অঞ্চলে, মানে ভরা অঞ্চল 19 নাম্বার আর 16 নাম্বার বুথে ছাড়া।
আচ্ছা, দিয়ে আজকে কি করলেন কর্মীদের নিয়ে?
আজকে কর্মীদের নিয়ে বৈঠক করলাম। হ্যাঁ, বৈঠক করলাম, কর্মীদের সমস্ত মতামত নিলাম, ওনাদেরও ওই একই কথা, অযোগ্য মণ্ডল সভাপতি মানছি না, মানব না।
জেলা নেতৃত্ব বা ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, জেলার নেতৃত্বকে জানানো হয়েছে, ওনারা কোনো পদক্ষেপ নেননি, তাই বাধ্য হয়েছে আমরা এইভাবে নামতে।
কি মনে করছেন, দল কি তাহলে ভেসে যেতে পারে এর জন্য আগামী নির্বাচনে?
হ্যাঁ, অবশ্যই ওইরকম মন্ডল সভাপতি থাকলে দল তো ভেসে যাবেই। ওনাকে নিয়ে আমরা চলতে পারবো না, এতে দলের অনেক ক্ষতি হবে। আমরা এটাই চাই যে মন্ডল সভাপতি সবাইকে নিয়ে চলতে পারবে, সব কর্মীদের কথা শুনবে, বিপদে সবার পাশে দাঁড়াবে, কর্মীদের ডাকে সাড়া দেবে, সেই মন্ডল সভাপতিকে নিয়ে আমরা।
ভোটাভুটির মাধ্যমে তো
ভোটাভুটির মাধ্যমে হয়েছে এটা সত্যি কথা, কিন্তু এমনভাবে ভোট হয়েছে, সেটিং তত্ত্ব করেছে, যাতে করে মানে যারা অ্যাক্টিভ মেম্বার তারা ভোটটাই দিতে পারেনি।
সেটিং তত্ত্ব করেছে।
অনেক জলঢালা আছে এর মধ্যে।
আপনার নাম? আপনার নাম?
স্বপ্না দাস, প্রাক্তন মন্ডল প্রেসিডেন্ট, বিষ্ণুপুর গ্রামীণ মন্ডল 1, বর্তমান ডিস্ট্রিক্ট সেক্রেটারি।
কি প্রতিবাদ কি আপনাদের?
আজকে এই বিক্ষোভ আমাদের যে মণ্ডল সভাপতি নবনির্বাচিত হয়েছে অরিজিৎ মণ্ডল, সেই বুথেরই বাসিন্দা, এই বুথ থেকে ও এগিয়ে গেছে আমাদের কাঁধে ভর দিয়ে। বর্তমানে কোনোদিনই আমাদের সঙ্গে একটা সুব্যবস্থা রাখেন। আমি এই বুথের প্রাক্তন সভাপতি, বুথ সভাপতি, বিজেপির নাকি বুথ সভাপতির একটা বিরাট সম্মান আছে, সে সম্মান আমি পেয়েছি। কিন্তু এই 2024-এর ইলেকশন পথে যখন থেকে অরিজিৎ মণ্ডল মণ্ডল সভাপতি, এর আগে যারা সভাপতি ছিলেন তারা সম্মান দিয়েছে, কিন্তু 2024-এ যে মানে অরিজিৎ মণ্ডল মণ্ডল সভাপতি হওয়ার পরে মানে বুথ সভাপতির যে একটা সম্মান সে কখনোই আমরা পাইনি। ভোট করেছি, লড়াই দিয়েছি, বুথ জিতেছি, ভোট করেছি, কিন্তু এই পঞ্চায়েত ভোট যে ইলেকশনটা গেছে, এই অরিজিৎ মণ্ডলই তৃণমূলের সঙ্গে আতাত করে এই ভোটে এই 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 বুথে তৃণমূলের হয়ে ভোট করেছে। কাকে হারাতে হবে না এইখানকার মেম্বারকে হারাতে হবে, সেই জিনিসটা করে 16 নম্বরে খুব অনেক কষ্ট পেয়েছি, অনেক কর্মীরা কষ্ট পেয়েছে। আজ যে আমরা ইলেকশনে, আজ যে আমরা বিজেপির কেউ চা পা নিয়ে আসেনি, সবাই এসছে লড়াই দিতে, সবাই এসছে বিরোধী দল হয়ে শাসক দলের চোখ লাল চক্ষু বোম অনেক কিছু আমার বাড়িতে হেনস্থা হয়েছে। কিন্তু আজ বুঝতে পারছি না যে আমাদের শত্রু কারা। আমাদের শত্রু তৃণমূল না, আমাদের শত্রু আমাদের দলের ভিতরেই আছে এই অরিজিৎ মণ্ডল নামী শত্রু, যে দলটাকে ধীরে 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 একটা মানে শোষণ করে যাচ্ছে, মানে আর ও একটা স্বৈরাচারী শাসকের রূপে পরিণত হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা অরিজিৎ মণ্ডলকে বাতিল হয়ে যে কেউ একজন ভালো সভাপতি আমরা চাই, যে মাথার উপরে ছাদ থাকুক, সে একটা বিপদ হলেও ছুটে চলে আসুক, সে আমাদেরকে একটা সিকিউরিটি দেখ, তার মানে সেই রকম একটা অরিজিৎ মণ্ডল কখন।
আজকে তার জন্য কি বিক্ষোভ?
হ্যাঁ, আজ তার জন্য বিক্ষোভ, আজ তার জন্য মণ্ডল সভাপতির বুথে বিক্ষোভ, আর মণ্ডল সভাপতিরই আমি এই বুথেরই আমি সভাপতি।
মন্ডল সভাপতির বুথেই বিক্ষোভ। আপনার নাম?
আমার নাম মহেশ নায়ক।
বলছি দাদা, বিজেপি বারবার গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে মন্ডল সভাপতি নির্বাচন নিয়ে। এর আগেও মন্ডল চারের সভাপতি নিয়ে পোস্টার করেছে, আবার মন্ডল ওয়ান সভাপতি নিয়ে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকের একাংশের। মন্ডল সভাপতি ওয়ানের এই বিক্ষোভ, কি বলবেন?
না, এটা ঠিক বিক্ষোভ নয়, এগুলো মান অভিমানের ব্যাপার আছে, ঠিক আছে। এখন যদি কোনো সমস্যা থাকে তাহলে জলের মধ্যে সেটা মিটিয়ে নেওয়া যাবে, এর মধ্যে অসুবিধার কিছু নেই। যদি কারোর কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, সব জিনিস তো আর সবসময় যে সুচারুরূপে চলবে এরকম ব্যাপার নয়। তবে এটা গোষ্ঠীদ্বন্দ্বের আকারে বলা ঠিক নয়, গোষ্ঠীদ্বন্দ্ব নয়, মান অভিমানের কোনো একটা ব্যাপার বটে।
তার যে প্লাকার্ড হাতে নিয়ে মন্ডল সভাপতিকে মানছি না মানবো না।
দেখুন, এটাই তো গণতন্ত্র, এটাই তো মন্ডল সভাপতির সহনশীলতা, যে হ্যাঁ তার বিরুদ্ধে কোনো ক্ষোভ বিক্ষোভ হচ্ছে, ঠিক আছে, তিনি সেটা দেখছেন, তিনি সেটা শুনছেন। এ তো নয় যে তিনি আরও তার আর একটা দল নিয়ে তাকে রেজিস্ট করছেন, সেটা হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব। সেটা তো করেনি মন্ডল সভাপতি। মন্ডল সভাপতির বিরুদ্ধে যে ক্ষোভ বিক্ষোভ যদি কারো থেকে থাকে তো তিনি সেটা শুনছেন, তো আগামী দিনে সেটা মিটিয়ে নেওয়া যায়, তা সে ব্যবস্থা করা হচ্ছে।
বলা হচ্ছে যে মন্ডল সভাপতি নির্বাচন হয়েছে ভোটাভুটির মাধ্যমে, সেটাও গোলযোগ হয়েছে।
তাহলে তো অনেকদিন আগেই বলতো, এই তো অভিযোগ মিথ্যে অভিযোগ, এগুলো আপনাদের তৈরি করা বানানো। আমার কথা হচ্ছে এসব কথা কেউ বলছে না, কারণ একদম সম্পূর্ণ স্বচ্ছভাবেই হয়েছে। যারা যারা এই ভোটাধিকার যাদের আছে তারাই একমাত্র ভোট দিতে পেরেছে, তারাই ভোট দিয়েছে। সেভাবেই মন্ডল সভাপতি সব জায়গাতে নির্বাচন হয়েছে।
কিভাবে নির্বাচন হয়েছে মন্ডল সভাপতি?
মন্ডল সভাপতি যারা অ্যাক্টিভ মেম্বারশিপ করেছে তারা আপনার এসে ভোট দিয়েছে, যারা নির্বাচনে দাঁড়িয়েছে, নির্বাচনে যে কেউ দাঁড়াতে পারতো, এরকম কোনো ব্যাপার নয় যে নির্বাচনে কেউ দাঁড়াতে পারতো না। যার ইচ্ছে হয়েছে সে দাঁড়িয়েছে, তাকে যারা ভোট দিয়েছে, যারা অ্যাক্টিভ মেম্বার তারা ভোট দিয়েছে, সেই মন্ডলে দিয়ে নির্বাচিত এসছে।
বিজেপির এক অঞ্চল সদস্য তিনি বলছেন তিনিও ভোট দিতে পারেন,
না তাহলে তো এতদিন পরে কেন বলছি না, এইগুলো বললাম তো মানবী মানে ইয়ের থেকে বেরিয়ে আসছে, এগুলো কোনো সারবত্তা নেই।
গোষ্ঠীদ্বন্দ্ব নয় বলছেন।
না না, কোনো অবস্থাতে দেখবেন 2026-এ সবাই মিলে একসঙ্গে ভোট করবো আমরা, ও নিয়ে কোনো চিন্তা নেই। এরকম মাঝে মাঝে হয়, এত বড় বৃহত্তর পরিবার, সেখানে দু চারটে টুকরো টাকরা জায়গা লেগে থাকবেই। আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির মুখপাত্র।
প্রতিবাদ বিক্ষোভ জানাচ্ছেন, বলছেন যে এই মন্ডল সভাপতি মানছে না, কি বলবেন?
দেখুন, পার্টির কিছুদিন আগে সংগঠন পর্ব অভিযান চলেছিল, সেখানে পার্টির যারা অ্যাক্টিভ কার্যকর্তা তারা ভোট দিয়ে আমাকে মণ্ডল সভাপতি নির্বাচন করেছিল। আমি কিন্তু তাদের ভোটেই নির্বাচিত হয়েছি। অতএব মানবে না বা চলবে না, হচ্ছে না, এগুলো দেখুন, এগুলো পার্টির অভ্যন্তরীণ বিষয়ে বসে কথা বলা যায়, কারণ পার্টির সবাইকে তো আর সমানভাবে পদ দেওয়া সম্ভব না। এই কিছু মানুষ পদের জন্য এসব নোংরামি করে, কিন্তু এগুলো কোনো ব্যাপার না। এগুলো আমরা দলীয়ভাবে যারা এইসব সমস্যার সৃষ্টি করছেন, আমরা আগামী দিনে তাদের সাথে বসে এগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা করব।
একজন বলছে তৃণমূলের বিজেপির অঞ্চল সভাপতি, অঞ্চল সদস্য রয়েছেন, তিনি সক্রিয় কর্মী, অথচ ভোট দিতে পারেন, ভোটে কারচুপি হয়েছে বলে,
না, দেখুন, পার্টির সিস্টেম অনুযায়ী যারা পার্টির 50টা করে সদস্য করেছেন তারাই একমাত্র মণ্ডল সভাপতি নির্বাচনে ভোট দিতে পারবেন। এই বিষয়ে আমার কিছু বলার নেই। তিনি যদি 50টা করে সদস্য করে থাকেন নিশ্চিতভাবে তিনি ভোট দিতে পারবেন এবং ভোট দিয়েছেন, কারণ আমাদের এখানে যিনি এমআরও ছিলেন তিনি বিষয়টা বলতে পারবেন।
কিন্তু এতে তো দলের ক্ষতি হচ্ছে।
দলের ক্ষতি কিছু না, যারা এসব করছে আমরা তাদের সাথে বসে এগুলো নিশ্চিতভাবে মিটিয়ে নেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের পার্টিতে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব আগেও ছিল না, এখনও নেই।
না, কিন্তু সেটা তো গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ পাচ্ছে এখন, আপনার বুথেই বিক্ষোভ চলছে।
দেখুন, কেউ যদি নোংরামি করার চেষ্টা করে সেটা আমরাও দলের অভ্যন্তরে জানানোর চেষ্টা করব, কিন্তু এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বলে আমি মানতে রাজি নই। এটা কিছু
আপনার ঊর্ধ্বতন যে নেতৃত্ব রয়েছে জানাবেন?
নিশ্চিতভাবে আমি জানাবো। যা কিছু বলার দলের অভ্যন্তরে বলতে হবে, বাইরের থেকে কিছু এভাবে নোংরামি করা যাবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম অরিজিৎ মণ্ডল, সভাপতি বিষ্ণুপুর গ্রামীণ মণ্ডল 1।
মন্ডল সভাপতির বুথেই বিক্ষোভ করলেন, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব তো একটা সারা বছরই ওদের ওই গোষ্ঠীদ্বন্দ্ব লেগে থাকে। তো ওদের নিজেদের মধ্যে মারামারি করে এরা 26-এর নির্বাচনের আগেই দলটা শেষ হয়ে যাবে অলরেডি। কারণ এদের কোনো দিশাহীন, একটা আদর্শহীন, নীতিহীন একটা দল। এদের কোনো কর্মসূচি নেই, এদের কোনো জনকল্যাণমুখী কোনো কাজ নেই, এরা মানুষের পাশে থাকে না, এদের কাজই হচ্ছে মারামারি, গোষ্ঠীদ্বন্দ্ব। তো কিছুদিন আগে তো আমাদের এখানে বিষ্ণুপুরেও তো আমরা দেখতে পেলাম যে ওদের মধ্যে একটা বিরাট ব্যাপক মারামারি, পার্টি অফিসের ঝামেলা, পার্টি অফিসের তাড়া দেওয়া, এইসব চলছে। এই দলের সম্বন্ধে যত না বলা যায় ততই ভালো। কারণ দলটা অলরেডি পশ্চিমবাংলায় শেষ হয়ে গেছে, এখানেও তাই চলছে। ওদের সর্বত্রই শেষের শুরু হয়েছে, শেষের শুরু আর কি।
এটা কি তবে গোষ্ঠীদ্বন্দ্বের জন্য এরকম?
হ্যাঁ, দলের যদি নীতি না থাকে, যদি কর্মীদের মধ্যে কোনো আদর্শ নীতি না থাকে, ফ্রাস্ট্রেশনে ভুগছে দলটা, হতাশায় ভুগছে। তৃণমূলের কর্মসূচি, জনকল্যাণমুখী কাজ, আর সেই সঙ্গে তাদের কোনো আদর্শহীনতা, নীতিহীনতা বিজেপির। তো সেখানে দলের কর্মীরা হতাশ, এই হতাশার থেকেই তারা দিশাহীন, এই জন্যই তাদের এই গোষ্ঠীদ্বন্দ্ব। এটা লেগেই থাকবে এবং 26-এর নির্বাচনে ওদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। দিব্যেন্দু ব্যানার্জি, সহসভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।